আমাদের দেবদার জোশটা দেখলে, জোশ জোশ, আমাদের মানে রোমান্স হিরো, অ্যাকশন হিরো হারিয়ে যায়নি, ঠিক আছে? অনেকে বলছিল না যে দেবদা ডান্স করতে ভুলে গেছে, তাদের জন্য ভাই এই ডান্সটা ভাই শেয়ার না করে থাকতে পারলাম না। কি জোশ দেবদার মধ্যে দেখেছো? খোকা বাবু মানে প্রথম যে খোকা বাবুর অরিজিনাল গান, তার থেকে বেশি জোশে ভাই এই মানে এই পার্টিতে বেশি জোরে, বেশি জোশে নাচ করছে ভাই, মানে দিল ভর গিয়া, দিল ভর গিয়া। এই ভিডিওটা দেখে না মনে শান্তি যে আমাদের দেবদা খোকাবাবু গানে নাচ করছে, খোকা বাবু যায় লাল জুতো পায়ে, মানে অন্য লেভেলের জোশে আছে দেবদা, ঠিক আছে? ফিরছে যারা যারা বলে মানে কোশ্চেন যাদের মনে যে দেবদা ডান্স করতে ভুলে গেছে, ডান্স করবে না, খাদান সিনেমায় সেই লেভেলের অ্যাকশন হবে, সেই লেভেলের ডান্স হবে, ঠিক আছে? খাদান সিনেমা আগুন লাগাবে। তা 2024-এ দেবদা মারাত্মক মারাত্মক জোশে আছে, 2024 ভাই কাঁপাবে, কাঁপাবে দেবদা। আর এই পার্টিকুলার এই ডান্সটার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করা আর কি, যে দেবদা এখনও ডান্স ভুলে যায়নি। হ্যাঁ, পার্টিতে যে ডান্সের ক্লিপিংসটা শেয়ার করলাম, আমার ভিডিওর পাশেও দিচ্ছি, তোমরা দেখো ভাই কি জোশে আছে দেবদা, অন্য লেভেলের জোশে আছে। এই জোশটাই দেখতে চাই দেবদার কাছ থেকে। এই ডান্সটাই তোমাদের পার্টিকুলার শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা করা। তা ডান্সটা দেখে কার কার ভালো লাগলো এবং দেবদার ফ্যান হলে তো please like, comment, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।